সুপ্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত। চতুর্ভুজের একটি গুরুত্বপূর্ণ বিষয় ট্রাপিজিয়াম। আজ আমরা এই ট্রাপিজিয়ামের বেসিক শিখব। আপনারা এই চিত্রে দেখতে পাচ্ছেন একটি ট্রাপিজিয়াম আঁকা হয়েছে। চিত্রে এ বি সি ডি এটা কিন্তু একটা ট্রাপিজিয়াম। আবার বলছি চিত্রে এ বি সি ডি এটা কিন্তু একটা ট্রাপিজিয়াম। কারণ কেন ট্রাপিজিয়াম হলো, এখানে সংজ্ঞা আছে। দেখুন সংজ্ঞাতে কি বলা হয়েছে, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। আচ্ছা, এক জোড়া বাহু সমান্তরাল অর্থ কি? দেখুন সমান্তরাল জিনিসটা কি? সমান্তরাল হচ্ছে দুইটি বাহু, যেমন ধরুন এই একটা বাহু, এই একটা বাহু, দুইটা বাহুর দূরত্ব কিন্তু একই যদি থাকে তাহলে তাকে বলা হয় সমান্তরাল। আমরা বলতে পারি রেল লাইনে যে পাতগুলো রয়েছে তাদের দূরত্ব কিন্তু সমান, অর্থাৎ সেটা হচ্ছে সমান্তরাল। তো পাতগুলো যদি একটি যেমন এরকম যদি থাকতো তাহলে কি ট্রেন গাড়ি চলতে পারতো না। তো তার মানে কি যে আসলে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল। এখন চারটি বাহু থাকে, চারটি বাহুর মধ্যে দেখুন এই যে এডি এবং বিডি, বিসি, এডি এবং এই যে বিসি, এই দুইটি বাহু কিন্তু সমান্তরাল, তাদের দূরত্ব কিন্তু এই যে বারো করে আছে। দেখুন এই এখানে কত আছে, বারো সেন্টিমিটার, এখানে বারো সেন্টিমিটার, এখানে বারো সেন্টিমিটার। তো তার মানে এই যে এডি এবং বিসি এই দুইটি বাহু হচ্ছে সমান্তরাল, কিন্তু এ বি এবং ডিসি বাহু কিন্তু সমান্তরাল নয়। দেখুন এটা এভাবে আসছে আর এটা কিন্তু অন্যভাবে চলে গেছে। তাহলে এটা কি একটা ট্রাপিজিয়াম। তাহলে সংজ্ঞায় আবার আমরা বলতে পারি যে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। শেষ। এখন এই যে ট্রাপিজিয়াম ক্ষেত্রটি রয়েছে, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র কি দেখুন, এখানে আমরা লিখেছি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এখানে সমান্তরাল বাহুদ্বয় কী কী আছে দেখুন, এই যে এডি এবং বিসি এই দুটি হচ্ছে সমান্তরাল বাহু। আমরা একটু অন্যভাবে লিখতে পারি, দেখুন হাফ ইন্টু এডি হচ্ছে আমাদের একটি সমান্তরাল বাহু, আর একটা হচ্ছে সিডি, বিডি সরি বিসি, এটা হচ্ছে একটি সমান্তরাল বাহু। তাহলে যে half into A D plus B C into H, এইচটা কোনটা? এইচটা হচ্ছে এই যে উচ্চতাটা, বাস হয়ে গেল। এখন এই যে চিত্র রয়েছে, চিত্রের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। দেখুন চিত্রের মধ্যে কি বলা আছে যে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, তাহলে এর ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু যেটাই হবে half into A D plus B C into H. তো আমরা ক্যালকুলেশন করলে কি পাই দেখুন, হাফ ইন্টু এডি, এডি সমান কত আছে একান্ন, আমরা একান্ন দিলাম বা ফিফটি ওয়ান প্লাস বিসি সমান কত দেওয়া আছে, বিসি সমান সমান হচ্ছে আমাদের নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান দিলাম ইন্টু এইচ, এইচ মানে কি উচ্চতা, এই যে উচ্চতা দেখুন এখানে আছে কত টুয়েলভ সেন্টিমিটার, টুয়েলভ সেন্টিমিটার দিলাম। এখন আমরা হাফ ইন্টু দুইটা যোগ করলে হবে এক one hundred forty two into six. যদি এটা আমরা কাটাকাটি করি হবে সিক্স, আর সিক্স দ্বারা যদি ওয়ান হান্ড্রেড ফোরটি টুকে গুণ করা হয় তাহলে হবে এইট হান্ড্রেড ফিফটি টু। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো ট্রাপিজিয়াম সংক্রান্ত যে কোনো সমস্যা আপনি এই সূত্রের দ্বারা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।